আজকে মূলত Dharmanagar তফসিল জেলা কংগ্রেসের উদ্যোগে একটা সাংগঠনিক সভা আমরা অনুষ্ঠিত হতে চলছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার নির্দেশ অনুসারে আমরা সম্পূর্ণ রাজ্যে ত্রিপুরা তফসিল কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন, সম্পূর্ণ রাজ্যে আমরা ঘুরে ঘুরে এই প্রোগ্রামগুলো করছি। এই প্রোগ্রামগুলোর মূল কারণ হচ্ছে আমাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার জন্য। তাছাড়া আপনারা জানেন সবাই, ভারতবর্ষের পার্লামেন্টে আমাদের যে প্রিয় নেতা রাহুল গান্ধী, উনি ভারতবর্ষের পার্লামেন্টের ভিতরে এবং পার্লামেন্টের বাহিরে বহুদিন ধরে জাত গণনা করার জন্য ভারতবর্ষের সরকারের উপর চাপ সৃষ্টি করেছেন। কিন্তু দীর্ঘদিন ওনারা তালবাহনা করেছেন। শেষ অবধি ওনারা রাহুল গান্ধীর সেই দাবির কাছে নতি স্বীকার করে বিহারের নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য ওনারা ঘোষণা করেছেন যে জাত গণনা হবে। যাই হোক, আমরা ওনাকে সাধুবাদ জানাই, উনি জাত গণনা করবেন। তো আমাদের দাবি থাকবে, আপনি জাত গণনা একটু দ্রুত করুন। হঠাৎ করে বিহারের নির্বাচনের সামনে আপনি এইসব বলছেন, তার আগে আপনি বলছিলেন যে মহিলাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট সংরক্ষণ, আপনি বিল পাশ করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু কোনো ফলপ্রসূ রেজাল্ট আমরা আজ অবধি দেখতে পারিনি। কাজেই আমরা তফসিল জাতির জনগণ, আপনার মানে ভারতবর্ষের সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, মোদী সরকারের কাছে আবেদন থাকবে, আপনি অতি দ্রুত এই জাত গণনাটা ত্বরান্বিত করুন। আর জাত কি ক্রাইটেরিয়ায় জাত গণনা হবে? আজকে যদি জাত গণনা হয়, আমরা যারা তফসিল জাতির মানুষ আছি, তফসিল জাতির মানুষ তার সংখ্যা অনুযায়ী সেই সংরক্ষণ সে আদায় করবে। আজকে আমরা সেভেন্টিন পার্সেন্ট ত্রিপুরা রাজ্যে আছি, কিন্তু আমরা আমাদের একটা আনঅফিসিয়াল একটা হিসাব আছে, সেই হিসাব অনুযায়ী আমরা প্রায় প্রায় নাইনটিন পার্সেন্টের কাছাকাছি। তার মানে বর্তমানে আমাদের দশটা সিট আছে, আরও দুটো সিট আমাদের বৃদ্ধি হয় ত্রিপুরা বিধানসভায়। তাছাড়া পার্লামেন্টে আমাদের একটা আসন সংরক্ষিত হয়। কাজেই আমাদের দাবি থাকবে, আপনি জাত গণনা যত তাড়াতাড়ি সম্ভব সেই জাত গণনা করুন। সাংগঠনিক যে সভাটা, সেই সভায় আমরা তফসিল জাতির যে লোকজন, সেই লোকজনকে আরও শক্তিশালী করে কংগ্রেসের প্ল্যাটফর্মে, কংগ্রেসের পতাকা তলে আমরা নিয়ে আসার চেষ্টা করছি, যাতে আগামী দিন আমাদের যে তফসিল জাতির দশটা সিট আছে, সেই দশটা সিট আমরা পুনরুদ্ধার করে যাতে আমরা কংগ্রেসের সরকার গঠন করতে পারি এবং কংগ্রেসকে উপহার স্বরূপ দিতে পারি। তার কারণ হচ্ছে তফসিল জাতির দায়বদ্ধতা, যে আমরা আজকে কংগ্রেসকে, কংগ্রেসের পতাকা তলে আসছি, কংগ্রেসে আমাদের সুরক্ষা দিয়েছে। কারণ হচ্ছে, এই দায়বদ্ধতার কারণ হচ্ছে, ভারতবর্ষের সংবিধান যখন রচনা করা হয় ডাক্তার বি আর আম্বেদকরের নেতৃত্বে, তখন এই তফসিল জাতিকে সংরক্ষণের আওতায় আনা হয়, তফসিল জাতি এবং তফসিল উপজাতিকে। কাজেই আমাদের তফসিল জাতির এটা এখন দায়বদ্ধতা, এবং আমরা কংগ্রেসকে যদি আমরা এই ভারতবর্ষের সরকারে অধিষ্ঠিত না করতে পারি আবার, এবং ত্রিপুরা রাজ্যে যে ত্রিপুরা রাজ্যটা আজকে কমিশন বাণিজ্য চলছে, আপনি জাগার দালালি, জমির দালালি, ঠিকাদারি দালালি, বালি দালালি, নিগম দালালি, সব জায়গায় কমিশন বাণিজ্য। আপনি টাকা ছাড়া কোনো ঠিকাদারি কাজ, টাকা না দিলে আপনি কোনো ঠিকাদারি কাজ করতে পারবেন না। আপনি যতই সরকারের একদম ক্লোজ লোক হন না কেন, আগে কমিশন দেন, তারপরে কাজ করুন। এই তো চলছে। মানুষের বাড়ি বিক্রি করতে গেলে টাকা লাগে, বাড়ি কিনতে গেলে ঠিক টাকা লাগে, যে কিনবে তার কাছ থেকে। এই তো চলছে। বিরোধীরা আজকে রাজনীতি করতে পারছে না, বিরোধীরা মিছিল আক্রান্ত হচ্ছে, বিরোধীরার বাড়িঘর আক্রান্ত হচ্ছে, সব জায়গায় এইসব একটা প্রতিরোধ ওনারা সৃষ্টি করেছেন। আপনারা যারা সাংবাদিক বন্ধুবান্ধব এখানে এসছেন, আপনাদের মাধ্যমে ত্রিপুরার জনসাধারণকে আমাদের বার্তা, আপনারা কি এই সমাজ ব্যবস্থা, এই সিস্টেম কোনোদিন উপলব্ধি করেছেন? সেটা তো কখনো করেননি। আমরা আগে যারা কংগ্রেস, সিপিএম, সবাই একটা মিলেমিশে একটা কাজ করত, সবাই একটা মানে আন্তরিকতা ছিল সমাজের মধ্যে। আজকে বিভেদ সৃষ্টি হয়ে গেছে, আজকে সাম্প্রদায়িকতা চলছে, মন্দির, মসজিদ, পাহাড়ি, বাঙালি, এই এইভাবে তো সমাজ চলতে পারে না, এইভাবে শিক্ষার অগ্রগতি হয় না। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখুন, মুখ্যমন্ত্রীর দপ্তর এটা, কিন্তু হাসপাতালে যান আপনি ভালো একটা পরিষেবা পাচ্ছেন না। আর কর্মসংস্থান, ওনারা বলেছিলেন পঞ্চাশ হাজার চাকরি দেবেন আমাদের ত্রিপুরা রাজ্যে দুই হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার আগে। ওই দুই হাজার পঞ্চাশ হাজার, তার মানে ছয় ছয় বছর আপনারা কাটিয়েছেন, তিন লক্ষ চাকরি হওয়ার কথা। চাকরি তো আপনার এক এক সময় এক এক কথা বলেন, কখন বলেন এগারো। তফসিল জাতির পক্ষ থেকে, কারণ তফসিল জাতি গ্রামাঞ্চলে বেশি বসবাস করে, রেগার মজুর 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 তারাই। কাজেই আপনি যত সম্ভব তাড়াতাড়ি সম্ভব পাঁচশো টাকা রেগার মজুরি করুন এবং দুইশো দিনের কাজ ধার্য করুন। আমাদের দাবি থাকবে, আপনি ত্রিপুরা রাজ্যে যত শিক্ষিত বেকার আছে তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বেকার ভাতা চালু করুন। এটা আমাদের একটা মূল দাবি। তাছাড়া আমাদের দাবি থাকবে, আপনি তো সব মানুষকে চাকরি দিতে পারবেন না, সব বেকারকে চাকরি দিতে পারবেন না, যেগুলো আছে এগুলিতেই দিচ্ছেন না। কাজেই যারা diploma, engineer পাশ করে ডিগ্রি ধারণ করে আসছে, তাদেরকে আপনি পঁচিশ লক্ষ টাকা ঋণ দিয়ে ফর্ম ইলেভেনের মাধ্যমে আপনি কাজ দিন, তাহলে ওই বেকার যুবক যুবতী তাহলে তার জীবন জীবিকা নির্বাহ করতে পারবে।
এইগুলি নিয়ে আমার চাকরি দিয়েছেন কখন? এদিন কিছুদিন আগে পত্রিকায় দেখলাম মুখ্যমন্ত্রী বলছেন উনিশ হাজার চাকরি দিয়েছেন। আমাদের যুব কংগ্রেস, যেটা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের যুব কংগ্রেস, সেটা দাবি তুলেছে যে আপনি উনিশ হাজার চাকরি দিয়েছেন, তার শ্বেতপত্র প্রকাশ করুন। কিন্তু কই, উনি তো সাইলেন্ট। কাজেই এই মিথ্যা জুমলাবাজি করে লাভ নেই। আপনি অতি সত্বর যত ছাপ্পান্ন হাজার পোস্ট খালি আছে সেইগুলিতে চাকরির ব্যবস্থা করুন। আমার আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন রেগার মজুরি আপনি তিনশো চল্লিশ টাকা করবেন। বিজেপি সরকার কথা দিয়েছিল সব জায়গায় জায়গায় গিয়ে, কই তিনশো চল্লিশ টাকা তো রেগার মজুরি হয় নাই। আমাদের দাবি থাকবে আপনি পাঁচশো টাকা রেগার মজুরি করতে হবে এবং দুইশো দিনের কাজের বরাদ্দ করতে হবে। আপনি তো এখন মাত্র বত্রিশ চৌত্রিশ দিন ইয়ে করছেন, এই রেগা রেগা অ্যালটমেন্ট করছেন, অথচ যারা বেনিফিশিয়ারি তারাও ঠিক মতো এই বত্রিশ চৌত্রিশ দিনের মানুষের কাছে আবেদন, আপনারা তফসিল জাতির তফসিল জাতির যে সংরক্ষণ, সেই সংরক্ষণকে আপনি আরও শক্তিশালী করতে আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা মানুষ কংগ্রেসের পতাকা তলে আসুন, এসে আগামী দিন যাতে এই একটা জুমলা সরকার, একটা দুর্নীতিবাজ সরকার, একটা কমিশন বাণিজ্যের সরকারকে আমরা যাতে ছুড়ে ফেলতে পারি, সেই দিকে আপনারা, সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ হন। এই আবেদন আপনাদের সবার কাছে আমরা রাখছি ত্রিপুরার তফসিল রাজ্য কমিটির পক্ষ থেকে। আপামর ত্রিপুরার জনসাধারণের কাছে এই আবেদন আমি রাখছি। নমস্কার।